Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমার পরের দিন। তো প্রথমেই আজকে সকালেই ঘর তোলার ব্যাপার আছে, কারণ আমাদের বাড়িতে যেদিন পুজো হয় সেই দিন কিন্তু ঘটে আর কেউ হাত দেয় না, তারপর দিন সকালেই ঘরটাকে তুলতে হয়। তো আমি এখানে ঘরটাকে সরিয়ে নিলাম, আর যত কিছু পুষ্প ফুল বেলপাতা যেগুলো ছিল সেগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে রাখছি, এগুলো সব জলে বিসর্জন দিয়ে রাখতে হবে সেই জন্য। আর বাকি কালকে সন্ধ্যের সময় সব ঠাকুরের ফুল আমি সরিয়ে রেখেছিলাম, এই যে এই ফুলগুলো সন্ধ্যে দেওয়ার সময় বাকি ঠাকুরের সব ফুলই সরানো হয়েছিল, শুধু ঘটের কাছে যে ফুলগুলো ছিল সেইগুলোই হাত দেওয়া হয়নি, কারণ আমাদের এটা নিয়মের মধ্যে পড়ে না, যেদিন পুজো হয় সেদিন ঘটে কেউ হাত দেয় না। ঘট যতই পুরোহিত মশাই নড়িয়ে দেন কিন্তু তবুও ঘটে আমাদের পুজোর দিনে কেউ হাত দেয় না। তো তারপর দিন সকালেই ঘরটা তুলতে হয়। তো আমার ফুলগুলোকে সব সরানো হলো, এমনকি ঘরটাকেও সরিয়ে নিলাম, আর বাকি জিনিসগুলো সব জলে দিয়ে দিতে হবে পরে। তারপর আমি গোপালদেরকে ভালো করে স্নান করাচ্ছি, কারণ যেহেতু হোলি খেলা হয়েছিল আগের দিন, তো ভালোই গায়ে হোলি লেগেছিল। তো যদিও আগের দিন সেদিনই মুছে দেওয়া হয়েছে অনেকটা, তবুও আর কি আজকে একটু ভালো করে স্নান করিয়ে নিলাম। আর আজকে আমি এই ঠাকুরের কিছু জায়গা পরিবর্তন করব। জায়গা পরিবর্তন বলতে কি, আমি চাইছি আমার যে ঠাকুরের ঠাকুর ঘরে যে বেদিটা করা আছে, দেখুন উঁচু করে যে বেদিটা করা আছে, সেই জায়গার মধ্যেই সব ঠাকুর আমার যাতে ধরে যায়। তো সেই জন্য এখানে দেওয়ালে কিছু ফুটো করে নেওয়া হচ্ছে, কারণ আমি বেশ কিছু ঠাকুর, বেশ কিছু বলতে কিছুই না, আমার একটা সিংহাসন আছে প্লাইয়ের, সেই সিংহাসনটাকে ওখানে তুলে নেব। আর আমার জগন্নাথের যে মূর্তিটা আছে সেটা মতোই মূর্তি, তো সেই জন্য সেই মূর্তিটাকেও আমি ওখানে তুলে নেব।
দেওয়ালে লাগাবার মতোই।
আর এখানে আমি জল চৌকিগুলো চেঞ্জ করেছি, কারণ আমার রাধারানীর যেহেতু ড্রেসটা অনেকটাই বড়, তো সেই জন্য এই জল চৌকিটার মধ্যে আসছিল না ঠিকমতো, তো সেই জন্য বড় জল চৌকিটা দিয়েছি। আর আমি লক্ষ্মীনারায়ণকে এইভাবে রেখেছি, লক্ষ্মী গণেশ এইভাবে। আর বাকি আমি এই যে এখানে আমি জগন্নাথের মূর্তিটা এখানে তুলে দিয়েছি দেওয়ালের মধ্যে, আর বাবা লোকনাথকেও একটা সিংহাসনের মধ্যে ওপরে তুলে দিয়েছি। আর জগন্নাথের মূর্তিটা ঠিক ওরকমই, মানে দেওয়ালে লাগাবার মতোই মূর্তি, মানে যখন কিনেছিলাম আমি তখনই দেখে নিয়েছিলাম যে এটা নিচে না রাখলেও চলবে, দেওয়ালে লাগানো যাবে, সেই সিস্টেমটা আগে থেকেই করানো ছিল, পিছন দিকে করাই ছিল। তো সেই জন্য এতদিন করিনি, দেখছিলাম যে ধরে যাচ্ছিল, ধরে যাচ্ছিল বলতে কি আমার যে লম্বা জলচৌকিটা ছিল সেটার মধ্যে দিলে সব ঠাকুর ঠিকমতো ধরছিল। কিন্তু আমি একটা জিনিস দেখছি, আমাকে মাঝে মধ্যেই পুজো করতে হচ্ছে, বা মাঝে মধ্যেই ধরুন পুজো হচ্ছে, তখন আমার ঠাকুর ঘরে ঠাকুরমশাই বসলে আমার আর ঠিকমতো জায়গা হচ্ছে না। তো সেই জন্য আশপাশ একটু খোলামেলা হলে ঠাকুরের ব্যবস্থা করতে মানে ঠাকুর পুজোর ব্যবস্থাটা করতেও সুবিধা হয়, আর পুজোর সরঞ্জাম সব কিছু রাখতেও সুবিধা হয়। তো সেই জন্য আমি ভাবলাম যে আমার যে বেদিটা আছে ঠাকুরের, সেই বেদিটার মধ্যেই কিন্তু যেন সব ঠাকুর আমার ধরে যায়, তো সেই জন্যই এটা করা হলো। আর নিচে শুধুমাত্র মা সরস্বতীর মূর্তিটাকে আমাকে রাখতে হলো, কিছু করার নেই, ওটা আর ধরবে না। আর বাকি যে আমার রাধাকৃষ্ণের যে স্ট্যাচুটা আছে বড়, সেটাও কিন্তু দেওয়ালে লাগানোর মতোই সুযোগ আছে, মানে সেরকম ব্যবস্থা করাই আছে প্রথম থেকেই যিনি বানিয়ে দিয়েছিলেন। তো এইরকম টাইপের স্ট্যাচুগুলো দেওয়ালেই লাগানোর মতো হয়, কিন্তু আমি আমার এই বাড়িতে আসার পরে আমি আমার ঠাকুর ঘরেই আমি মূর্তিটাকে রেখেছিলাম। বাকি আমার আমরা যে পুরনো বাড়িতে থাকতাম সেখানে কিন্তু আমার রাধাকৃষ্ণের মূর্তিটা আমার বেডরুমেই থাকতো, ওরকম দেওয়ালে একটা ভালো ব্যবস্থা করে লাগানো ছিল। সেই জিনিসটাই আমি আমার ঠাকুর ঘরেও করে নেবো। আমি ওই রাধাকৃষ্ণের মূর্তিটাকেও একটা দেওয়ালে ভালো করে সেট করে নেবো। তো বাকি আমি আজকের আমার ঠাকুর ঘর মোটামুটি এইভাবে রেডি হলো, আর এইভাবেই কিন্তু আমি সব ঠাকুরকে বসিয়ে রাখলাম। তবে হ্যাঁ, আমার গোপালদের জায়গা চেঞ্জ হয় না, কারণ গোপালদেরকে যেহেতু ওঠানো নামানো তারপরে স্নান করানো এসব করতে হয়, তো সেই জন্য ওই সাইডটাতেই আমার সুবিধা হয়, সেজন্য গোপালদের জায়গা চেঞ্জ হয় না। আর এমনকি রাধাকৃষ্ণের জায়গাটাও মোটামুটি এখানেই থাকে, শুধু হয়তো কোনো সময় জল চৌকিটা চেঞ্জ করি, কিন্তু জায়গার অভাবে বড় জল চৌকিটা রাখতে পারছিলাম না। কিন্তু রাধাকৃষ্ণের জন্য বড় জল চৌকিটাই ভালো, কারণ রাধারানীর ড্রেসটা এত বড় হয়, সবসময়ই আমি একটু খুলে মেলে ড্রেস পরাই, তখন জায়গায় একটু শর্ট হয়। আর বাবা ভোলানাথকেও জল চৌকির মধ্যে রেখেছিলাম লম্বাটায়, কিন্তু আমি এখানে রাখলাম। এই সাইডটাও যদি আমি পাই তাহলে আমার বাবা ভোলানাথের জন্য এই জায়গাটা বেস্ট, কারণ যেহেতু উত্তর দিকে রাখতে হয় আর আমাকে যেন প্রত্যেক দিন জল ঢালতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সেই হিসাবে কিন্তু এই জায়গাটা আমার কাছে সুবিধাজনক বলে মনে হয়। আর বাকি এই যে বললাম মা সরস্বতীর মূর্তি দুটোই কিন্তু শুধুমাত্র আমার নিচেরটাই রাখতে হয়েছে, ছোট যে একটা সিংহাসন ছিল সেটার মধ্যে। আর বাকি রাধাকৃষ্ণের যে বড় পিকচারটা আছে সেটার ব্যাপারে তো বললাম। তো এইভাবেই আজকে কিন্তু আমার ঠাকুর ঘরটাকে আমি এইভাবে রেডি করলাম। তো অনেকটাই আমার জায়গাও বেরোলো, অনেকটা সুবিধাজনকও হলো। তো এই ছিল আজকের পুজোর ভিডিও। তো আমার পুজো করা প্রায় কমপ্লিট। তো এইভাবেই হলো আজকে আমার পুজো, আজকে সকালটা এইভাবে কাটলো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।